ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দিল দরিয়া। ডুবে দেখ না ওরে পাগল মন নবীর প্রেম লইয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। এই দিল যদি হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। মারহাবা বলো রে। আর দিল যদি হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। আছে সেই নদীর গভীরেতে রে, আছে সেই নদীর গভীরেতে রে, কত মানিকার রতন, কত মানিকার রতন পীরের দিল দরিয়া। ডুবে দেখ না ওরে পাগল মন, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খোদে মহাজন, পাবি তোর খোদে মহাজন পীরের দিল দরিয়া। ডুবে দেখ না ওরে পাগল মন নবীর প্রেম লইয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান বলে কর না আল্লাহু আকবার। এ আমার আশেকিন জাকিরিন নবীর পাগলেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আস্তে আস্তে খন্ড খন্ড করে কথা বলার চেষ্টা করব, আপনাদের বুঝতে কারো কোনো অসুবিধা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল প্রশংসা পাওয়ার মালিক আমি আল্লাহ। এই জন্য যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যত জায়গার রব তত জায়গার রহমত হলো আমার দয়াল নবী। জবান বলে কন না আল্লাহু আকবার। কেন বললাম? আল্লাহ নিজের বেলা বলেছেন আলামিন, আমার নবীর ক্ষেত্রে বলেছে আলামিন, বড় করে আল্লাহু আকবার বলা যাবে না। হে বন্ধু, ও জিলামের বাবারা, একদিন আমার আপনার নবী একটা হাদিয়া নিয়ে আসলেন। হাদিয়া নিয়ে আসার পরে নবী আমার ডাক দিয়া কয়ে, আলী, ও আলী, তুমি আমার কাছে আসো। যেই মাত্র মাওলা আলী আসলেন, এরপর ডাক দিলেন সিদ্দিক আকবর, তুমি আমার কাছে আসো। নবী আমার ডাক দিয়া কয়, ওসমান রে, তুমি আমার কাছে আসো। এরপর ডাক দিল, হে ওমর, তুমি আমার কাছে আসো। যেই মাত্র এই চারজন সাহাবী নবীর সামনে আইছে গো। ও বাবারা, বড় মহব্বতের ওয়াজ, বড় ভালোবাসার ওয়াজ। দেখবেন প্রেম কার কয়, প্রেম প্রতিযোগিতা কার কয়। নবী তো আপনি ভালোবাসেন, আমিও ভালোবাসি। সাহাবীরা কেমন ভালোবাসে একটু সামনে আগে বুঝতে পারবেন। নবী আমার কয়, হে সাহাবীরা, আমি নবীর হাতে কি দেখা যায়, আমি নবীর হাতে কি দেখা যায়? সাহাবীরা ডাক দিয়া কই, নবী গো, ও মায়ের নবীজি, আপনার হাতে একটা জুব্বা মুবারক দেখা যায়, একটা হাদিয়া দেখা যায়। নবী আমার ডাক দিয়া কই, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই হাদিয়াটা আমি একটা আশেক রে দিমু, এই হাদিয়াটা আমি একটা পাগল রে দিমু। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। ওই দিক দিয়া যখন নবী কইছে, নবীর জুব্বাটা, এই হাদিয়াটা আমি একটা আশেক রে দিমু, ওই দিক দিয়ে আল্লাহ মাইরা দাঁড়ায় গেছে ওই মাওলা আলী। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। মাওলা আলী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ের নবী গো, আমার চেয়ে আশেক আর কেডা আছে, আমার চেয়ে পাগল আর কেডা আছে? ও মায়ের নবীজি, আপনারা বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। ও নবী, আপনি হলেন ইলমের শহর, আর ওই ইলমের শহরের দরজা হলো আমি মাওলা আলী। বড় করে কন্যা আল্লাহু আকবার। শুধুই তাই নয়, ও নবী গো, এই পৃথিবীর জমিনে একটা মাত্র সন্তান কানায় কামাগরের চত্বরে জন্মগ্রহণ করেছে, উনি আর কেউ নয়, উনি হচ্ছেন আমি মাওলা আলী। যেই মাওলা আলীর জন্য আল্লাহ মেরাজ থেকে চাদর পাঠাইছে, এমন সৌভাগ্যবান আমি আলী। ওই আলী ডাক দিয়া কই, নবীজি, ও মায়ের নবী গো, আমি এমন আলী যেই আপনার একমাত্র মেয়ে খাতুনে জান্নাত, যেই মেয়েটা আপনার খাতুনে জান্নাত, লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতীদের সর্দারিনী খাতুনে জান্নাত ফাতেমার জামাই। বড় করে কন্যা আল্লাহু আকবার। ও মায়ের নবীজি, আমি আপনার একমাত্র মেয়ের জামাই। ইয়া রাসূলুল্লাহ, আমার চেয়ে আর পাগল কেডা আছে, আমার চেয়ে আশেকের কেডা আছে? আমার নবী কানি না না, তুমি হাদিয়াটা পাইবা না। বড় করে কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই মাত্র মাওলা আলীকে আমার আল্লাহ না করে ওই নবী না কইরা দিছে, ওই দিক দিয়ে উসমান জিন্নুরাইন দাঁড়ায় গেছে। উসমান জিন্নুরাইন ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ের নবী গো, আমি তো আপনার একটা মেয়ের বিবাহ করি নাই, আমি আপনার দুই দুইটা মেয়েকে বিবাহ করেছি, এই জন্য আমার নাম উসমান জিন্নুরাইন। নবী আমার কইছে, উসমান রে, যদি আমার আরো মেয়ে থাকতো আমার মেয়েগুলিকে সবগুলোকে তোমার কাছে বিবাহ দিতাম। দুইটা মেয়ের দুইটা মেয়েকে আমার নবী ওসমান জিন্নুরাইনের কাছে বিবাহ দিয়েছে, এই জন্য ওসমান জিন্নুরাইনকে জিন্নুরাইন বলা হয়, তার দুইটা নূরের অধিকারী। বড় করে কন্যা আল্লাহু আকবার। ওই উসমান ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি তো আপনার দুইটা মেয়ের জামাই, ইয়া রাসূলুল্লাহ, জুব্বারে মনে হয় আমি পাইব, হাদিয়াটা মনে হয় আমি পাইব। নবী আমার ডাক দিয়া কয়, উসমান রে, সুবহানাল্লাহ কন্যা, ও উসমান, না না, হাদিয়াটা তুমিও পাইবা না। বড় করে কি আল্লাহু আকবার বলা যাবে না। ওই দিক দিয়া দাঁড়ায় গেছে সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ের নবী গো, আমি আপনার এমন আশেক যে একটা আশেক লইয়া আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ওই হিজরত যাওয়ার সময় যখন আপনি ওই গুহার ভিতরে আপনি আমার উরুতে বিশ্রাম করতেছিলেন, আমি আপনার কেমন আশেক, যখন আপনি আমার উরুতে বিশ্রাম করতেছিলেন, ওই গুহার ভিতরে নয়টা সর্পের গর্ত ছিল। আমি যেভাবে হোক পাগড়ি চিরা চিরা আটটা গর্ত আমি খাটতে পেরেছিলাম, একটা গর্ত আমি কাটতে পারি নাই। শেষ পর্যন্ত মনে হলো ওই নয় নম্বর গর্ত দিয়া একটা সর্প বের হবে এমন এমন মনে হয়েছে। আমি সাথে সাথে আমি আমার পাটা লাগায় দিলাম যেন সর্পটা বের না হয়, যেন আপনি রহমাতুল আলামিনের ঘুমের ডিস্টার্ব না হয়। বড় করে কন্যা আল্লাহু আকবার। ওই নয় নম্বর ছিদ্র যখন সিদ্দিক আকবরের পাটা লাগায়া দিছে, ও জনাবের বাবারা।